নমস্কার, আমি শক্তিসংঘ ক্লাবের সম্পাদক। আমাদের এই ক্লাবটা 89 থেকে আমরা শুরু করেছি। প্রায় 37 বছর যাবৎ এই শক্তি সংঘ পুরাতন ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা এখন পর্যন্ত পূজা আমরা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা এলাকার মধ্যে আসাম রাইফেলস লইয়া, এদিকে গোকুলনগর এলাকাটা লইয়া এরকম একটা বিশাল একটা পূজা হয় নাকি। তো আমরা প্রত্যেক বছরে চাই যে এলাকার মানুষ যাতে করে একটা আনন্দ মুখরিত হয়ে উঠুক এবং এখানে সবাই যাতে আমাদের মা বোনেরা এবং উৎসব উদযাপনের মধ্যে দিয়ে আমরা পূজা চলে এবং আমরা এখানে প্রত্যেক বছর কিছু বস্ত্রদান করি, ক্লাবে কিছু সামাজিক কাজ করি। আমরা এখানে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যে কোনো ধরনের একটা খেলাধুলা, একটা ইনজুর্ড হয় অনেক মানুষ, সেটা আমরা করি। হ্যাঁ, এই অবস্থা আমরা মোটামুটি মানুষের পাশে থাকি, শক্তি সংঘ পাশে থাকে। এবং আমরা এলাকাটা অত্যন্ত, যে ছেলেগুলো হয়তো চাকরিজীবী নাই, খুব কোনো কিছু নাই, আমরা আমরার মধ্যেই এটা সীমাবদ্ধের মধ্যে আমরা পূজা করি। হ্যাঁ, আমরা যে বাজেট একদম কম করি, আমরা এরকম তো আমাদের যে অবস্থা, হ্যাঁ, কোনো নাই, তাই জন্য আমরা এবারের পূজা আমরা 3 লক্ষ টাকা ভিতরে আমরা করতেছি।
3 লক্ষ টাকা বাজেট হাতে নিয়েছে।
বাজেটের ভিতরে।
তো এবং এবারের
আমাদের থিমটা যে এটা হবে, এটা পুরাতন যে রাষ্ট্রপতি ভবন, সেটা আমরা পুরাতন একটা স্মৃতিকে, ঐতিহ্যকে ধরে রাখার জন্য ওই আমরা একটা রাষ্ট্রপতি ভবন, এটা আমাদের যে থিমটা করবে। হ্যাঁ, এবং আমাদের যে কারিগর আছে, লোকাল রঙ্গেশ দাস, এবং আমাদের বাদ্যযন্ত্র নির্মল শব্দকর, খুব ভালো, মানে 6 নং পাড়াতে, 6 নম্বরের মধ্যে প্রথম সারির বাজনা, এটাই আমাদের সবচেয়ে বড় আকর্ষণ।
মূর্তি কারিগর।
এবার বাজনাটা আমাদের এখানে লোকাল, এরা ওরা পাই না আমরা, এরা বাইরে চলে যায়, কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়ে এরা আবার আমাদের এই ক্লাবে তারা পূজা পুরা 4 দিন ব্যাপী আমার এখানে থাকবে, পূজা করবে।
আলোকসজ্জায় কারা থাকছে?
আলোকসজ্জায় তো আমাদের রঙ্গেশ দাস, প্যান্ডেল।
প্যান্ডেল যিনি নির্মাণ করছেন।
নির্বাচন করবে আল রঙ্গেশ দাস।
আচ্ছা, তো এবারে আপনাদের কত বছরে পা দিয়েছে?
আমরা প্রায় 37 বছর।
37 বছর।
37 বছর।
আপনারা যে এই 3 লক্ষ টাকা বাজেট হাতে নিয়েছেন, তো টাকাগুলো কোথা থেকে আনছেন এবং নিজেরা কি কালেকশন করে না?
নিজেরা আমরা কালেকশন, ক্লাবের সদস্যরার মধ্যে আমরা কালেকশন করতেছি, গ্রামের যারা আশপাশ দেয় জবরদস্তি আমাদের কিছু নেই।
সবাই মিলে, সবার সহযোগিতায়।
আমরা যার যেটা দেয় আমরা সেটা নিয়ে প্রত্যেক বছর আমরা করি।
আজকে থেকে আপনাদের পুরোপুরি শুরু হয়েছে খুঁটি পূজার মধ্যে।
পুজো হচ্ছে, আমরা প্রস্তুতি চূড়ান্ত, আমাদের টাইমও নেই। হ্যাঁ, তার জন্য আমরা আজকে থেকে আমাদের প্যান্ডেলের কাজ শুরু করব। খুঁটি পূজার মধ্যে দিয়ে আমরা আজকে আমরা স্টার্ট হয়ে গেছি।
ধন্যবাদ।
পূজা মোটামুটি আমাদের প্রস্তুতি চূড়ান্ত হয়ে আছি আমরা।
ধন্যবাদ।